তুমি এমন কি কাজ করো, তুমি সারাদিন বাড়ি থাকো, রাত হলে চলে যাও?
মালসা বসাই।
মালসা বসাও? মালসা বসানো কত টাকার ইনকাম?
কাঁচা মালসা আড়াই হাজার, পাকা মালসা তিন হাজার।
কাঁচা মালসা আড়াই হাজার, পাকা মালসা তিন হাজার।
হ্যাঁ,
আরে জি, আমি কি বলি শোনো শোনা, আজকে রাতটা থাকো, তুমি কালকে সকালে তুমি চলে যাবে। এখন
একদম বাড়াবাড়ি করবে না।
কেন শোনা?
সোনা ভালোবাসি, কি বলি শোনো, হাতে সময় কম, আমার তো রাতের কাজ।
একদম। বলো। হ্যাঁ হ্যাঁ
তুমি, আমি যখন বাড়ি যাব দরজা বন্ধ করে দেবে।
একদম। আরে যে আমি সে দরজা বন্ধ করে দেবো, দাঁড়াও, আমার বড় কাজটা আমি সেরে নিই।
এত ভালোবাসে কি বলবো, সত্যি এত ভালোবাসে। আর কি বলি শোনো না, মাথা ধারে জানলাটা বন্ধ করে দেবে, ওয়েদার খারাপ।
বলো বলো বলো। একদম একদম। এই যে আমি কি বলি শোনো না, আজকে রাতটা থাকলে শোনা হয় না।
ও কথা বলতে নি সোনা, জল বাদে সব কেনা।
হ্যাঁ হ্যাঁ জানি তো।
তুমি আমার চেনে তো, হাতে সময় নি, যাবো আর আসবো।
হ্যাঁ।